হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মুসলিমা মিতু। আজকে আমাদের কাছে পেশেন্ট হিসেবে এসেছে আমাদের শ্রদ্ধেয় মিজানুর রহমান ভাই। উনি একজন অভিনয় শিল্পী, ওনাকে মোটামুটি সবাই চিনেন। মূল কথা হচ্ছে ওনার ফেসে সাডেনলি কিছু স্পট চলে এসেছে এই জায়গাটায়। উনি যেহেতু অভিনয় শিল্পী, ওনাকে বিভিন্ন কাজে মেকআপ নিতে হয় অথবা রোদের মধ্যে কাজ করতে হয় অথবা কোনো কেমিক্যাল রিয়েকশনের কারণে হঠাৎ ফেসের ওনার কিছু স্পট চলে এসেছে। আজকে আমরা আমাদের ফ্র্যাকশনাল সিও টু মেশিনের মাধ্যমে কিভাবে স্পটটা ইনস্ট্যান্ট রিমুভ করব সেটাই আপনাদেরকে দেখাবো।
আমি মিজানুর রহমান, অভিনয় শিল্পী। অভিনয়ের জন্য আমাদেরকে প্রতিনিয়ত মেকআপ নিতে হয়, কিন্তু রিসেন্টলি লক্ষ্য করলাম আমার ফেসে কিছু ব্ল্যাক স্পট এসছে। ব্যাপারটা একটু চিন্তার বিষয়। তাই আমি এটা চিকিৎসা নিতে আমি এসেছি বায়োসিসে। BioSis একটি লেজার ট্রিটমেন্ট প্রতিষ্ঠান। আমি আশা করছি ভালো কিছু ঘটবে। আপনারা অপেক্ষা করুন, মিরাকেল কিছু দেখতে পাবেন। ধন্যবাদ। আমার মুখে বেশ কিছু ব্ল্যাক স্পট ছিল, এটা একটা বিড়ম্বনা ছিল আমার, যেহেতু মিডিয়া লাইনে আছি। এটা চিকিৎসা করানোর জন্য আমি বায়োসিসে এসেছিলাম। একটা সেশন নিলাম, আশ্চর্য, নাইনটি পার্সেন্ট উধাও। আমি খুব খুশি। ধন্যবাদ BioSis, ধন্যবাদ।
রেজাল্ট তো দেখতেই পাচ্ছেন, তাহলে আর দেরি কেন? আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের BioSis লেজার সেন্টারে চলে আসুন।